ডলফিন। হ্যাঁ বন্ধুরা, সামুদ্রিক প্রাণী ডলফিন আমরা সহজেই চিনতে পারি। এই ডলফিনকে দেখতে হলে আপনাকে যেতে হবে গভীর সমুদ্রে। কিন্তু ডলফিনের বিস্তারিত তথ্য আমরা অনেকেই জানি না। ডলফিন কি মাছ? এরা কি ডিম দেয় নাকি বাচ্চা প্রসব করে? এরা কোন ধরনের জলাশয়ে বেশি বাস করে? ডলফিন কি মানুষের পোষ মানে? এইসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। ভিডিওর শেষ প্রান্তে ডলফিন সম্পর্কিত কিছু মজার মজার তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি সাইদ এবং as travelling. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি ইন্ট্রোর পর। বন্ধুরা, ডলফিন হল বুদ্ধিমান ও সামাজিক সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, যারা সিটাসিয়ান গোত্রভুক্ত এবং সাধারণত ডেলফিনিডি পরিবারভুক্ত। ডলফিন মূলত সমুদ্র ও নদীতে বাস করে এবং বিভিন্ন প্রজাতির মধ্যে পার্থক্য রয়েছে। ডলফিনের শরীরের আকৃতি লম্বাটে ও সরু, যা জলে প্রতিরোধ কমায় এবং দ্রুত সাঁতার কাটতে সহায়তা করে। মুখের সামনের অংশ লম্বা ও সূচালো, যাকে rostrum বলে। অধিকাংশ ডলফিনের পিঠে একটি dorsal fin থাকে, যা সোজা থাকতে সাহায্য করে। ডলফিনের শ্বাস নেওয়ার জন্য মাথার উপরের অংশে একটি হুইল থাকে। ডলফিনরা সাধারণত সমুদ্রের উষ্ণ ও নাতিশীতোষ্ণ অঞ্চলে বাস করে, তবে কিছু প্রজাতির ডলফিন মিঠা পানির নদীতেও দেখা যায়, যেমন গঙ্গা ও Amazon নদীর ডলফিন। পৃথিবীর প্রায় সব সমুদ্রেই ডলফিনের অস্তিত্ব রয়েছে। ডলফিন খুবই বুদ্ধিমান প্রাণী এবং এদের মস্তিষ্কের জটিল গঠন মানুষসহ অন্যান্য বুদ্ধিমান প্রাণীদের সাথে তুলনীয়। এরা সামাজিক প্রাণী এবং সাধারণত Pod নামে পরিচিত দলে বাস করে। ডলফিন একে অপরের সাথে বিশেষ শব্দ ও অঙ্গভঙ্গির মাধ্যমে যোগাযোগ করে। ডলফিন ইকোলোকেশন নামক প্রযুক্তি ব্যবহার করে খাদ্য ও শিকার খুঁজে নিতে পারে। ডলফিন মূলত মাংসাশী প্রাণী। এরা সামুদ্রিক মাছ, স্কুইড, অক্টোপাস ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। শিকার ধরার জন্য দলগতভাবে কাজ করে এবং কিছু প্রজাতি জল থেকে লাফিয়ে উঠে শিকার ধরে। স্ত্রী ডলফিন সাধারণত প্রতি 2-3 বছর পর পর একটি বাচ্চা প্রসব করে। গর্ভধারণের সময়কালে প্রজাতিভেদে 10 থেকে 17 মাসের মধ্যে হতে পারে। জন্মের পর মা ডলফিন আর বাচ্চাকে কয়েক মাস ধরে বুকের দুধ খাওয়ায় এবং সুরক্ষা দেয়। বিশ্বে প্রায় 40টিরও বেশি ডলফিন প্রজাতি রয়েছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল বটলনোজ ডলফিন, অর্কা ডলফিন ও গঙ্গা নদীর ডলফিন। উল্লেখযোগ্য ভারত ও বাংলাদেশের নদীগুলোতে পাওয়া যায়। Amazon নদীর ডলফিন, গোলাপি রঙের বিশেষ নদীর ডলফিন। জলবায়ু পরিবর্তন, জলদূষণ, জলের সাথে আটকে পড়া, শিকার ও খাদ্যের অভাবের অনেক ডলফিন প্রজাতি বিলুপ্ত প্রায়। কিছু ডলফিন প্রজাতি IUCN এর লাল তালিকায় বিপন্ন হিসেবে তালিকাভুক্ত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন।